একবারে আপডেট আসে আমাদের এই শোরুমে। এটার দুইটা কালার আছে, এটা কিন্তু প্রত্যেকটা ছয় ফিট বাই লম্বা সাত ফিট থাকবে, ঠিক আছে। এই একটা পর্দা আছে ভাইজান দেখেন, এগুলো কিন্তু ভিডিওতে দেয়নি এখনো, একবারে আপডেট ডিজাইন। এই একটা পর্দা আছে একবারে আনকমন ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার দেখেন, নতুন সরিষা ফুল পেস্ট কালার। এই পর্দাটা দেখেন আরও চমৎকার, খুবই চমৎকার, একবার আনকমন আনকমন ডিজাইনগুলো আজকের ভিডিওতে থাকবে। এরপর আছে আপনার লতা আয়না ডিজাইন দেখেন, খুবই চমৎকার এই এই ডিজাইনটা, এবং এটা কিন্তু টুইন পার্ট, আপনার যে কোনো সাইড দিয়ে চাইলে পর্দাটা ইউজ করতে পারবেন। কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন, এই পর্দাটা আরও সুন্দর ভাই। এই একটা পর্দা আছে দেখেন শাপলা ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার, হার্ড পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে আমাদের এই পর্দাটা তৈরি করা, ইন্ডিয়ান ক্রেপস কাপড়। এই পর্দাটা আরও সুন্দর। এবং এই হোম টেক্সের ভিতরে যাদের এক কালার প্রয়োজন, আমাদের এখানে এক কালারও আছে দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো কফি কালার। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও চমৎকার, একবারে লাগেন জীবন্ত ফুলটা ফুটে রয়েছে টিউলিপের ভিতরে। এরপর আছে আপনার এই একটা পর্দা মুকুট ডিজাইনের ভিতরে দেখেন, এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন। এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন ভাই, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা এক এক পিস পর্দা আপনার দুই থেকে আড়াই কেজি প্লাস হবে। এগুলো এত মোটা এবং ভারী এবং হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই পর্দাগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট হবে, আর এটা হলো অনেক ওয়েট হবে এবং মোটা কাপড় হবে, ঠিক আছে। আপনারা যেগুলো লোকালে দেখবেন ওটা হলো আপনার অরিজিনাল হোমটেক্স না, এটা কালার থাকবে না, আর এটা হলো আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম মিরপুর কাজীপাড়ায় অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, আজকে আমাদের কি কি নতুন পর্দা দেখাবেন ভাই?
আজকে অনেক নতুন পর্দা দেখাবো এবং দামাকা দামাকা অফার থাকবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকের অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এবং কি চাইনিজ তুর্কি যে পর্দাগুলো পাবেন সেগুলোতে টোয়েন্টি পার্সেন্ট দামাকা ডিসকাউন্ট পাবেন আজকের অফারে। আর এই অফারটা সীমিত থাকবে, যাদের পর্দার প্রয়োজন সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে ভিজিট করবেন। আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের এই ভিডিওতে আউটলেটসগুলোর প্রত্যেকটা অ্যাড্রেস থাকবে, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। সর্বপ্রথম দেখাবো ভাই, এটা একটা কোরিয়ান কাপড় দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার এবং এটা কিন্তু টুইন পার্ট, আপনার যে কোনো সাইড দিয়ে চাইলে পর্দাটা ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইডটা কিন্তু দেখেন আরও সুন্দর। আর এটা আপনার প্রত্যেকটা ফুলে ফুলে এরকম একটা ডিজাইন থাকবে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কুচিতে আপনার ছয়টা ফুল মিলানো থাকবে, পাশে আপনার সাত ফিটের মতো কাপড় থাকবে, ঠিক আছে। এটা ছয় ফিট বাই সাত ফিট হয়, ফুল মিলানোর জন্য এক ফিট কাপড় আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে ফ্রি থাকবে। আর এটা আমাদের দেখেন বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না পর্দাটা দেখেন, আমাদের যে একটা গ্যাস আয়রন হয়, গ্যাস আয়রনের কারণে পর্দাটা আপনার যত বছর ইউজ করবেন ওয়াশার পরে কোনো আয়রনের প্রয়োজন লাগবে না, ঠিক আছে ভাই। তবে আজকে সর্বপ্রথম দেখা বলো অফারের পর্দাগুলো, চলেন।
আচ্ছা, অফারের পর্দা, হ্যাঁ,
জি, এরপরে আপনার এই পর্দাগুলো দেখেন, এটা হলো অরিজিনাল হোমটেক্সের পর্দা। এই পর্দাগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট হবে, আর এটা হলো অনেক ওয়েট হবে এবং মোটা কাপড় হবে, ঠিক আছে। আপনারা যেগুলো লোকালে দেখবেন ওটা হলো আপনার অরিজিনাল হোমটেক্স না, এটা কালার থাকবে না। আর এটা হলো আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে, কালার এবং কাপড়ের বিশ বছর গ্যারান্টি থাকবে। এটা একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজায় এক পিস হয়ে যাবে। এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকার পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপরে ভাইজান দেখেন আমাদের আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত কারণ মানে এই দেখেন, এই জিনিসটা হলো হার্ড পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে আমাদের এই পর্দাটা তৈরি করা। প্রত্যেকটা পর্দাতে আমাদের যে চার হাজার পঁয়ত্রিশশো এবং বাইশশো পনেরোশো টাকার পর্দাতে যে কাজ কোয়ালিটি, এগুলাতে কিন্তু আপনার সেম কোয়ালিটির কাজ, পাইপিং, পেস্টিং, ফিউজিং সব কিছু করা। এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন, রুইতন ডিজাইনের মেরুন, এই পর্দাটা আরও সুন্দর, এটা পড়বে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
জি, দামাকা অফার মাত্র তিনশো আশি টাকা থাকবে। এরপর আছে বল ডিজাইন গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র আজকের অফারে চারশো পঞ্চাশ টাকা। আর এই পর্দাটা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন বাসটা সাবেক জায়গায় অটোমেটিকলি চলে আসবে। এরপর আছে পদ্মা সেতু ডিজাইন, দেখেন গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার, এটা প্রাইস পড়ে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে ভাইজান এই আইলেটগুলো দেখেন, অনেকে বলে যে একটা আইলেট ফাইটে যায় ভেঙে যায়, এই জন্য বলছি এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা যে যেটা দিবেন এটার প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে। এটা বিশ টাকাতে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, যেটা দেবেন এটা সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে। এবং পর্দাটা আপনারা যে কালার নেবেন ওই কালারের সাথে এটা ম্যাচিং করে দেওয়া যাবে। আর আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হলো, আপনারা যারা ঢাকার বাইরে থাকেন এবং বিদেশ থাকেন, প্রবাসী ভাইদের জন্য বলছি, যদি পর্দা ক্রয় করতে চান আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যদি শোরুম ভিজিট করতে না পারেন সরাসরি আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হলো মাত্র এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসার যে কোনো জায়গায় হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের লোক সেটেল করা থাকবে। আপনার বাসায় জিনিসটা পৌঁছানোর পরে দেখে শুনে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। এরপর আছে আপনার এই একটা পর্দা মুকুট ডিজাইনের ভিতর দেখেন, এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে এই একটা আছে আপনার রুইতনের ভিতরে দেখেন, এটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। এরপর আছে আপনার জোড়া পাতা পিঙ্ক কালার, এই একটা পর্দা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রত্যেকটা ছয় ফিট বাই লম্বা সাত ফিট থাকবে, ঠিক আছে। এরপরে আরেকটা অফার থাকবে, দামাকা অফার দেখেন, এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর একটা জিনিস অফার দিচ্ছি ভাইজান, এই অফারটা কিন্তু একবারে সীমিত থাকবো, ভিডিও ছাড়ার মাত্র এক সপ্তাহ থাকবে এই অফারটা। যারা বিশ পিস পর্দা নেবেন এই পর্দাতে আপনার দুই পিস পর্দা ফ্রি থাকবে, দুই পিস পর্দা পর্দা ফ্রি থাকবে, ঠিক আছে।
দুই পিস ফ্রি। হ্যাঁ, মানে পর্দা কিনলে পর্দা ফ্রি। আচ্ছা,
অফারটা কিন্তু সীমিত থাকবে, সবাই
তার উপরে কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে। এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা অফার, যেহেতু ঈদের পরে আমাদের নতুন ভিডিও হইতেছে, কোনো ভিডিও করি নাই, জাস্ট এটার জন্য অফারটা দিলাম। যারা বিশ পিস পর্দা নেবে তাদের জন্য দুই পিস পর্দা ফ্রি থাকবে। এরপর আছে আপনার লতা আয়না ডিজাইন, দেখেন খুবই চমৎকার এই এই ডিজাইনটা। এটা একটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার হবে, দেখেন ভাইজান, এই একটা কালার হবে। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আমরা চাইলে কিন্তু ভিডিওতে সব কালেকশন দেখাইতে পারবো না। আপনাদের দেখি ভিডিওর বাইরে আরও কালেকশনের প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপর আছে আপনার এই একটা বেলুন ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর, এটা পরে মাত্র তিনশো আশি টাকা। এরপর আছে আপনার এই একটা ডিজাইন আছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গোলাপ দিয়ে করা, কালার কিন্তু ভাই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পরে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার লটকন ডিজাইনের পার্পল কালার, এই কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এরপর আছে ফুটবল ডিজাইনের অ্যাশ কালার, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। এরপর আছে আপনার রুইতন ডিজাইনের মেরুন কালার, এই পর্দা দেখেন আরও সুন্দর। এটা আপনার বাসায় ঝুলানোর পরে বলা যাবে না যেগুলো হোমটেক্স পর্দা, আপনার বাসাটা এত সুন্দর করবে এগুলো, ঠিক আছে। এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে এদিকে আরও অনেক আছে দেখেন। এরপরে আছে আপনার এই একটা ডিজাইন সি গ্রিন কালারের ভিতরে খুবই চমৎকার, এটার চারটে কালার পাবেন আপনারা ভিডিওতে, এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে একটা আছে, এটা মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
জি, এরপরে আছে আপনার জোড়া পাতার আরেকটা কালার অ্যাশ কালার, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপরে একটা আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা, দেখেন রুইতনের কালার আরেকটা। এরপরে আছে আপনার পাখা ডিজাইন, এই কালারটা দেখেন আরও চমৎকার একটা কালার, সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে মেহেদি পাতা কফি কালার, দেখেন খুবই চমৎকার পর্দাটা, এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র চারশো বিশ টাকা। এরপর আছে আপনার তারাফুল অ্যাশ কালার, এটার অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকা অনলি। এরপর আছে তেরোশো পঞ্চাশ টাকার পর্দা, এই পর্দাটা দেখেন আরও সুন্দর, এটা বাসায় নেওয়ার পরে কিন্তু বলা যাবে না যে এটা হোম টেক্সের পর্দা। এটা দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা গর্জিয়াসভাবে চাইনিজ কাপড়ের মতো করা এই জিনিসটা, এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকের অফারে। এরপর আসছে আপনার এই একটা পর্দা, এটারই আরেকটা কালার মেরুন কালার ভিতরে, এটা দেখেন আরও সুন্দর, এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। কাঁচবাঙ্গা ডিজাইন দেখেন এই পর্দাটা আরও সুন্দর ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা মোহাম্মদপুর, বসিলা, ডিওএইচএস, সাভার থাকেন তারা আমাদের এই শোরুমটা সরাসরি ভিজিট করতে পারেন। এবং যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা, বাড্ডা, বাসাবো, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটে ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা যেই সাইডে থাকেন আপনি ওই সাইড থেকে ভিজিট করতে পারবেন, সবচেয়ে ভালো হবে। এরপর আছে আপনার আয়না ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, দেখেন এই পর্দাটা আরও চমৎকার, এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো টাকা। এরপরে একটা আছে, এটা মাত্র চারশো বিশ টাকা, মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার। এরপরে আছে আপনার পর্দা সেতুর ভিতরে আরেকটা কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর ক্রিম কালারের ভিতরে, এটার প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার রুইতনের ভিতরে মেরুন কালার, দেখেন এই কালারটা আরও সুন্দর, এই কালারগুলো আপনি যখন বাসায় নিয়ে ঝুলাবেন খুবই চমৎকার লাগবে এবং আনকমনের ভিতরে কালারটা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে টাইস ডিজাইনের ভিতরে সি গ্রিন কালার, এই কালারটা দেখেন আরও চমৎকার, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার ঝুমকা ডিজাইনের ভিতরে পার্পল কালার, এটা প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
যে এরপর আছে আপনার সরিষা ফুল পেস্ট কালার, এই পর্দাটা দেখেন আরও চমৎকার, এটার প্রাইস পড়বে মাত্র আজকে চারশো পঞ্চাশ টাকা। এবং এই হোম টেক্সের ভিতরে যাদের এক কালার প্রয়োজন, আমাদের এখানে এক কালার আছে দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো কফি কালার, এরপর আছে ক্রিম কালার, এরপর আছে ব্লু কালার। এটার চারটা কালার আছে, এটার প্রাইস পড়বে মাত্র চাই পাঁচশো আশি টাকা, ছয় কুচি।
পাঁচশো আশি টাকা ছয় কুচি, হ্যাঁ
এরপর আছে আপনার ক্রেপস কাপড় দেখেন, ইন্ডিয়ান ক্রেপস কাপড়, এই পর্দাটা আরও সুন্দর। এগুলো হলো পাঁচ কুচির পর্দা, এটা মাত্র চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে দেবো মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এরপরে একটা আছে, এটা হলো আটশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে আংটি ডিজাইন, দেখেন এই ডিজাইনগুলো একবার লেটেস্ট আসছে আমাদের এই শোরুমে, এটার প্রাইসও আটশো পঞ্চাশ। একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার এই একটা সেঞ্চুরি পাতা, এটার আপনার কয়েকটা কালার আছে, প্রায় পাঁচ ছয়টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন আছে, এটাও পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার একটা কালার আছে, এই একটা কালার আছে সি গ্রিনের ভিতরে দেখেন কালারগুলো খুবই চমৎকার, কাপড়গুলো চমৎকার। এরপর আছে একটা কালার, এটা হলো নয়শো পঞ্চাশ, এটা পড়বে আটশো পঞ্চাশ। এরপর আছে আপনার একটা পর্দা মুকুট ডিজাইনের ভিতরে, এটাও মাত্র আটশো পঞ্চাশ। যারা একটু ডিপ করতে চান রুমগুলো, মেরুন কালার ভিতরে একটা ডিজাইন আছে, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো আমরা চাইনিজ তুর্কির ভিতরে, দেখেন ভাই আমাদের এখানে অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো আছে। এই একটা পর্দা আছে দেখেন, একবারে আনকমন লেটেস্ট ডিজাইন, আপনার কন্ট্রাস্ট কালার দেখেন, একটা ফুল একটা এক কালার, একটা ফুল একটা এক কালার। এটার প্রাইস আজকের অফারে পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার পর্দা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যারা ফিফটি ফিফটি বক্সের কথা এসে বলবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ধামাকা অফারে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে তো কিন্তু বিশাল অফার কিন্তু।
জি, এরপর আছে যারা মেরুন যারা মেরুনের ভিতরে চান, এই একটা পর্দা আছে খুবই চমৎকার দেখেন গোলাপ ডিজাইনের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে,
এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন ভাই, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা এক এক পিস পর্দা আপনার দুই থেকে আড়াই কেজি প্লাস হবে। এগুলো এত মোটা এবং ভারী এবং hundred percent black out, twin part, যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে পর্দাটা ইউজ করতে পারবেন। এটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে পদ্মা সেতুর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার টিউলিপ ডিজাইন, সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার ব্লু কালার, এটার প্রাইস পড়বে আজকের অফারে মাত্র বত্রিশশো পঞ্চাশ। এরপর আছে বেলি ফুল, যেটা আমাদের সারা বারো মাসই ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আজকের অফারে পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এরপর আছে আপনার চেন মুকুট ডিজাইন দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এখানে ভাইজান দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আমি চাইলে কিন্তু আপনার একটা একটা করে দেখা সারাদিন লাগবে, একটা ভিডিওতে তো সবগুলো দেওয়া সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে আরও কালেকশন দেখতে পারবেন। একটা পর্দা আছে বিসকস কাপড়ের, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে আজকের অফারে মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এটা পড়বে মাত্র চব্বিশশো টাকা। এরপরে এই একটা ডিজাইন আছে বাঁশ গাছ ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো। এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ। এরপরে মেরুনের ভিতরে এটা মাত্র তেরোশো পঞ্চাশ। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও চমৎকার, একবারে লাগেন জীবন্ত ফুলটা ফুটে রয়েছে টিউলিপের ভিতরে। এটা কিন্তু আপনার টুইন পার্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা প্রাইস দিছি আজকের অফারে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে মাত্র বত্রিশশো টাকা। একটা আছে, এটা পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
জি, এরপরে যারা এক কালারের ভিতরে চান, আমাদের এখানে হিউজ পরিমাণ এক কালার কালেকশন আছে। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার। এটা হলো আমাদের বাইশশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে মাত্র ষোলোশো টাকা থাকবে, অনলি ষোলোশো টাকা অফার থাকবে। এরপরে একটা আছে, এটা হলো মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে যারা আইলেট নিতে চান, আইলেটের প্রাইসটা আমাদের সম্পূর্ণভাবে আলাদা আসে, কারণ এটা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
দামি কম দামি এটা বিশ টাকা থেকে শুরু করে আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি টাকা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এটা যারা যেটা দেবেন সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে এবং যে পর্দাটা নেবেন ওটার সাথে কালারটা ম্যাচিং করা থাকবে এটা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যে কোনো পর্দা নিক, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আইলেটের প্রাইস সম্পূর্ণভাবে আলাদা আসবে, কারণ হোমটেক্স হোক।
আচ্ছা, এটা চায়না হোক বা হোমটেক্স হোক।
আর এটা হলো যারা প্যাকেজ নেয়, প্যাকেজ নিলে দেখা যাচ্ছে এটা খুলে যায়, ফাইটে যায়, ভাঙে যায়, তখন আপনার কমপ্লেন করার মতো কোনো কিছু থাকে না।
আচ্ছা,
আর এটা যদি আপনি দেখে নেন কোয়ালিটি এবং সম্পূর্ণভাবে বুঝে নেন, তাহলে আপনার ফাটলে বাংলাটা কোম্পানি চেঞ্জ করে দেবে। এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা হলো আপনার টুইন পার্ট, পিছনে ব্ল্যাক, আপনি চাইলে ব্ল্যাক সাইড দিয়েও করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে, ছাব্বিশশো টাকা,
একটা আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। একটা ডিজাইন আছে, এটা সাত আটটা কালার আছে, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। তারপরে এক কালারের ভিতরে একটু জলছাপ করা দেখেন, এই পর্দাটা আরও চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা। এরপরে এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এই একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এই একটা পর্দা আছে একবারে আনকমন ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার দেখেন নতুন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। যারা গোল্ডেন কালারের ভিতরে চান, এটা হলো শ্যানেল কাপড়ের উপরে করা, এটা প্রাইস পড়বে মাত্র আজকের অফারে দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর আছে মেরুন কালারের ভিতরে এক কালার, এটা দেখেন আরও চমৎকার, এটা পড়বে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাতে চাইলে তো সুপার কভারও বানাইতে পারবে।
এটা সুপার কাপড় হয়, পর্দা হবে, দুইটা ডিজাইনই করা যাবে।
আচ্ছা, মানে কেউ চাইলে সোফা এবং পর্দা সেট করতে পারবে।
এগুলো কাপড় অনেক ভালো কাপড়, সোফাও করতে পারবেন জি। হ্যাঁ, এরপরে ভাইজান এদিকে আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এখানে একবারে নতুন নতুন আপডেট ডিজাইনগুলো দেখেন। এই একটা পর্দা আছে দেখেন, এটা আরও সুন্দর পর্দাটা, এটা আপনার টুইন পার্ট, এটা যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন। দেখছেন ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আপনি এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, ডিজাইনটা কিন্তু একবার আনকমন ডিজাইন। এটার প্রাইস পড়বে আজকের অফারে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে মেরুনের ভিতরে একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এরপরে আছে আপনার এই একটা পাতা ডিজাইনের, এটাও মাত্র বত্রিশশো পঞ্চাশ। এই একটা পর্দা আছে দেখেন শাপলা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে জাউগাছ ডিজাইন ব্লু কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। এরপরে শাপলা ডিজাইনের আরেকটা কালার আছে, একটা কালার দেখেন, এই কালারটা আরও সুন্দর, খুবই চমৎকার, একবার আনকমন আনকমন ডিজাইনগুলো আজকের ভিডিওতে থাকবে। এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে how much design দেখেন, খুবই চমৎকার এই ডিজাইনটা, এটার দুইটা কালার আর একটা সি গ্রিন ডিপ কালার আছে, এটা দেখাবো। এটা প্রাইস পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এই একটা পর্দা আছে ভাইজান দেখেন, এগুলো কিন্তু ভিডিওতে দেয়নি এখনও, একবারে আপডেট ডিজাইন। এটার দুইটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার এই একটা ডিজাইন দেখেন, এটা আরও সুন্দর, এগুলো তার্কিশ কাপড়, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, এরপর আছে লাভ ম্যারেজ দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, খুবই চমৎকার ডিজাইনগুলো, এটার প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এরপর আছে আপনার মেরুন টপ ফুল দেখেন, খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর আছে বেলি ফুলের পিঙ্ক কালার, যেটা আপুদের ক্রাশ কালার, দেখেন খুবই চমৎকার, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আজকের অফারে পড়বে অনলি তেরোশো টাকা। এরপর আছে আপনার আঙ্গুর পাতা ডিজাইন দেখেন, এই পর্দাটা একবারে লেটেস্ট।
আচ্ছা, এটা তো অনেক মোটা হবে।
হ্যাঁ, এগুলো অনেক মোটা এবং হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো কোরিয়ান কাপড়। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে বেলিফুল গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র তেরোশো পঞ্চাশ। এরপর আছে আপনার একটা পর্দা, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা পর্দা আছে ভাই দেখেন, খুবই চমৎকার মুকুট ডিজাইন, এটাও টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা রাজকীয় পর্দা আছে ভাইজান দেখেন, একবারে আপডেট আসে আমাদের এই শোরুমে, এটার দুইটা কালার আছে, এটা খুবই চমৎকারভাবে করা। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, এটি কিন্তু ড্রয়িং ডাইংয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটা।
ড্রয়িং ডাইনিংয়ে খুবই গর্জিয়াস লাগবে এবং বেডরুমও সাজাতে পারবেন, এগুলো যে কোনো জায়গায় সেট করা যাবে। এরপর আছে আপনার বেলি ফুলের ভিতরে অনেকগুলো কালার আছে, কিন্তু এটার হলো আপনার মিনিমাম আপনার ছয় সাতটার উপরে কালার হবে।
আচ্ছা,
এগুলোর পিছনে কিন্তু আমাদের হেভি ডিসকাউন্ট আছে, ইয়া ইয়া কালেকশনগুলো আছে দেখেন, প্রত্যেকটার পিছনে কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে। এরপরে দেখাবো আপনার যেহেতু গরম চলে আসে ভাইজান, এখানে আপনার নেট টিস্যু কালেকশন আছে হিউজ পরিমাণ দেখেন, ডাবল লেয়ার, সামনে পিছনে একবার এই মাথা থেকে সে মাথা পর্যন্ত এক একটা এক এক ডিজাইনের। যারা নেট টিস্যু চান, একটা নেট আছে দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এরপরে এটা আছে দুই হাজার পঞ্চাশ, এই একটা আছে এটা পরে মাত্র আঠারোশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা খুবই চমৎকার, মেরুনের ভিতরে একটা কালার আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে দিকে আরও অনেক আছে দেখেন, যারা সিম্পল ডিজাইনের ভিতরে চান একটু এগুলো দেখতে পারেন, মাত্র আঠারোশো টাকা। এটা পরে মাত্র ষোলোশো টাকা। এই একটা আছে, এটা পরে মাত্র উনিশশো টাকা। তারপরে এটা আছে, এটা পরে মাত্র বাইশশো টাকা। এরপরে এদিকে আরও আছে হিউজ পরিমাণ দেখেন, যারা একটু গেঞ্জি কাপড়ের ভিতরে চাচ্ছেন মকমল ডিজাইন, এই পর্দাগুলো দেখতে পারেন একবারে নতুন। এটা প্রাইস পড়বে আজকের অফারে মাত্র আপনার চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা এটা ভেলভেট কাপড়ের ভিতরে।
চব্বিশশো টাকা। এটা ভেলভেট কাপড়ের মধ্যে হবে।
তারপরে একটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই একটা টিস্যু আছে দেখেন একবারে নতুন, খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এই ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। এবং এই একটা নেট পর্দা আছে দেখেন আরও সুন্দর, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ। এদিকে আরও অনেক আছে দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন, সারাদিন দেখালে আপনারা শেষ করতে পারবো না।
আচ্ছা, এটা কি ডিজাইন এটা?
আর এটা হলো পেলমেট, এটা দেখেন যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে সুন্দর করে সাজাতে চাচ্ছেন, যারা এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্নভাবে আপনি সাজাইতে পারবেন।
আচ্ছা
এগুলোর রানিং ফিট পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আছে,
আচ্ছা, বিভিন্ন রেটে হয় এবং কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, ওকে।
নিতে পারবেন জি। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। প্রবাসী ভাইদের জন্য বলছি, যদি পর্দা ক্রয় করতে চান আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন সরাসরি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে সরাসরি অর্ডার করার পরে আপনার পার্সেল বাসায় যাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।